সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। তেঁতুলিয়া বসতবাড়িতে সন্ত্রাসী হামলা ও ভাঙচুরের অভিযোগ। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ খাদেমুল ইসলাম। পঞ্চগড় জেলা তেঁতুলিয়া বুড়াবুড়ি ইউনিয়নের নয়াপাড়া গ্রামে একটি বসতবাড়িতে সন্ত্রাসী হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় নারীসহ চারজন আহত হয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই মধ্যরাতে তেঁতুলিয়া উপজেলার 5 নং বুড়াবুড়ি ইউনিয়নের নয়াপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। এ বিষয়ে তেঁতুলিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় জানান, খবর পেয়ে এসআই নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগী পরিবারকে রক্ষা করে এবং উদ্ধার করে থানায় নিয়ে আসে। স্থানীয় কুলি শ্রমিক নেতা জাহিদুলের সাথে লুট আনলুট নিয়ে বিরোধের জের ধরে স্থানীয় উপশ্রমিকরা নেতা নজরুল ইসলাম বসতবাড়িতে হামলা ভাঙচুর করে। এ সময় তাদের হামলায় মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ জিয়ারুল হক, আব্দুল বারেক, মোসাম্মদ শিল্পী সহ চারজন আহত হয়। এ ঘটনায় থানা মামলার প্রস্তুতি চলছে, তবে এখন পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। এই পরিবারটি বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছে। তেঁতুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজয় কুমার রায় ঘটনার সত্যতা স্বীকার করেন। ঘটনার বিবরণে প্রকাশ্যে যে তেঁতুলিয়া উপজেলা পোলট্রি ফার্মের লোড আনলোড শ্রমিক ইউনিয়নের নয়াপাড়া সেলস সেন্টারের সাথে দীর্ঘদিন ধরিয়া হিংসাত্মক মনোভাব লইয়া বেআইনিভাবে জনতা একদল হইয়া হাতে লাঠি সোঁটা, দা, ছোরা, শাবল, বল্লম, দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত গত 10ই জুলাই রাত 12টার অতর্কিত হামলা শুরু করেন। এতে বসতবাড়ি ঘরের টিন, চারবান 30,000 টাকা, দোকানের মালামাল 40,000 টাকা, দুটি মোটরসাইকেল, একটি পালসার ও একটি গ্রামার ভাঙিয়া তছনছ করে 3,50,000 টাকার ক্ষতি সাধন করা হয়েছে। বর্তমানে তেঁতুলিয়া উপজেলা হাসপাতালে চিকিৎসাধীন। এ ব্যাপারে বৃহস্পতিবার উপজেলা নির্বাহী অফিসার ও মডেল থানার নয়াপাড়া সেল সেন্টার লোড আনলোড শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম বিবাদী হইয়া 1 নং জহিরুল ইসলাম সহ 29 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
তখন উমরা একবারে পাথর টাথর সহ একবারে গোটা লোক ওইখানে উপস্থিত হয়ে আছে। আমার লোক আর কি ঢুকবা দেয় না, ঢুকবা দেয় না। তারপরে ওই সারা ঘর দিচ্ছে থানা তো উমরাও উপস্থিত এখানে আছে। তো উমরা এমা বুঝা যাচ্ছে যে পাতাল ঝগড়া করেন না, এটা মেলামেশা হবে। এইভাবে করে রইতে রইতে আমার লোকজন চলে গেছে সবাই বাসা। কিছু লোক আর কি আছে, এখানে বসে আছে। এ বসা রহা কালীনে একবার এনে পাথর ঝাপটা শুরু দিয়ে দিলে। এনে যে আমার লোকজন না কোনটি দৌড়ে যাবে, তার কোনো পাল্লা পায় না। ছুরি, বল্লম, পাথর, এনে এখানে তালা মাথা কারো ফাটে দিয়ে কারো লাগেছে। আর
দুদিনকার পরে আমার 3 দিন সিরিয়াল শেষ, আমার 2 দিন তা আমার সিরিয়াল বসে কাল এ আমার লোক আসা খাওয়াতে আমরা ছুরি বললাম সব কিছু ইটা পাথর সব কিছু লেগে গেছে। তারপর আমার লোক আপনার আমি কিছু বাড়ি গেল ভাত খাওয়া আর যে হইলা তো আমার তো লাঠি সোটা কিছু নাই, এই যে বসেছিল ওইলা পুরাতন জাহিদুলের ওগুলা পুরাতন।
ওইগুলো কার লোক? ওগুলো লোক ওগুলো জাহিরুল ইসলামের, জাহিরুল জহিরুল ইসলাম।
আরে হ্যাঁ আমাদের মনে হয় এক নতুন দল আর কি, কয়েকটা লোক ছিল ওগুলা কাকলা আমরা পাথর ইয়া লাঠর এইটা গোটা ঝাঁকাবা শুরু করি। লোকলা নুকাইছে ওঠে দেখানা ছুরি দেখে না কাটে না লোকলা হুল্লা বাগেছে।
এই পাশে, এই পাশে, ওই
কি অবস্থা?
আঙ্গান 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 আঙ্গান
যা করবো
মাংস ওটা
উমরা উমরা
ওই পাশে।
সবাই
হ্যাঁ,
সব ভাঙা চূড়া করে।
ওইলা গোটা কাটে দিচ্ছে আর লেটিন না ফ্ল্যাটটা নষ্ট করেছে।
এই তিনটু ছুটেছিল।
এটা তো হাতাটা পাইছে বেটা, ওই যে মেম্বার লে চলে গেছে।
হ্যাঁ, এই ঘরে এখানে দেখেন, এই যে ঘরে ভিতর আছে
ওইটা লেন বেটা, ওই যে ওই।
বড় বড় আবার
খাটের তলা যদি লুকাইছে ওটা টানে দিল, এটা গাড়ি ভাঙাইছে।
ওই যে কি টেমকিটা এই পাশে উঠে
কাল কটার দিকে হয়েছিল?
এটা 12টা।
অন্ধকার
এই পাশে,
না, 11:30 তো মনে হয় ইউনোর ওইখানে একটা বসার ইয়া ছিল না?
এই পাশে দেখো,
ছিল ছিল আর কি, ওইটার পরে হয়েছে।
হ্যাঁ, ওইটার পরে কিন্তু ইউনো তো ওইখানে বলে দিল যে দুই পক্ষকে একবারে সতর্ক থাকার জন্য, এটা যেহেতু এখানে সিদ্ধান্তটা চূড়ান্ত হলো না, পরে এমপি মহোদয়ের বললো যে এত তারিখে আসবে, 12 তারিখে নাকি আসবে, ওই দিন এটা বসে এমপির মহোদয়ের ইয়া নিয়ে আমরা
ওইটার পরে না,
হ্যাঁ, মানতে হবে উনার সিদ্ধান্ত।
ওনার এটা তো আদালতে মামলা চলতেছে না, মামলাটার তদন্ত দিছে ইউনোকে।
জি জি চলতেছে। জি
হ্যাঁ, ইউনো এটার জন্য শুনানি করার জন্য কালকে ডাকছিল
হ্যাঁ 12টায় বলেছি।
জি জি।
না? তো ওইখানে যখন সমাধান হইল না, তখন উনি ইউনো বললো যে এটা যেহেতু আছে পলিটিক্যাল তদবির আছে, তখন
জাহিরুল ইসলাম, তরিকুল, তমিজুল, ওই রুহুল, আজিজার, শামসুল,
ইয়াসিন।
তানজির, ওই সামাদ, সাদেকুল, বাসেক,
বাসি আর মোহাম্মদ
ওদের গ্রুপে ওইটা বলো ওদের।
ওদের গ্রুপ, ওটা বিবাদী মোহাম্মদ, আইবুল,
আর হচ্ছে ইয়ার বেটার
ঠিক আছে, আইবুল আছে।
ওই গ্রুপের নেতাকে?
ওদের নেতা হচ্ছে জাহিরুল ইসলাম।
আর আগুলা বড়।
ওরা যখন মানে বিভিন্ন কথাবার্তা মানে না, তখন আমরা মামলা করছি। মামলা চলো কালীন অবস্থা, কালকে এটা তদন্ত ছিল ইউএনও মহোদয়ের কাছে। ইউএনও মহোদয় আমাদেরকে ডাকছিল, ওখানে আমরা গেছি। ইউএনও মহোদয় তখন এমপি মহোদয়ের কাছে ফোন লাগাই, ফোন মানে বলছে।
এটা আজকের পদক্ষেপটা যে দরখাস্ত দিছি ইউএনও ওসি বরাবর।
আজকে এখন আমরা তো নিরুপায় হয়ে আমরা এখন ইউএনও মহোদয়ের কাছে একটা দরখাস্ত পেশ করছি।
ভাঙছে, খুরশিদের বাড়ি ভাঙছে। আমাদের এই লোক আইর হয়েছে 5-6 জন। এই যে আমার কান্দে পাথর লাগছে, এটা রক্ত বেরোচ্ছে।
এই ঘটনা কটার দিকে, কোন জায়গায় এটা?
হ্যাঁ, ঘটনা হচ্ছে 12:30টার দিক, 12টা 12:30টার দিক।
রাত না দিন?
না পাড়া মুরগি সেলসের সেন্টারের কাছে, না পাড়া
গতকালকে?
গেল কালকে
কয়টা?
রাতি 12:30টার দিকে।
12:30। কারা ওরা? কারা যারা হামলা করলো?
ওরা ওই জাহিরুল, ওরা অনেক লোক, ওরা প্রায় 70-80 জন লোক।
ওদের মানে কিভাবে হামলা করলো? ওই লাঠি লাঠি নিয়ে
ওরা পুলিশও আসলো ওখানে, কিন্তু পুলিশ সামলাইতে পারে নাই। ওরা ইট পাথর ঝাঁটা মারে, ঝাঁটা দিয়ে খালি পাথর টাথর আর বেড়াটাটি ভাঙিছে, সব লাঠি ছোটা।
কারণ কি?
এটা এই জাহিদের গ্রুপ, জাহিরুলের গ্রুপ।
আপনি কি সরকারি জায়গাতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আশ্রম থাকে, আমরা থাকি না।
আশ্রম গৃহহীন? গৃহহীন
ওই যে খুরশিদের বাড়ি ভাঙছে, খুরশিদ থাকে, আর আমরা ওইখানে ছিলাম। আমার গাড়িগুলো ছিল, আমি কাজ করি, সেল সেন্টারে কাজ করি,
আচ্ছা।
পেশা খুবই।